প্রধানমন্ত্রী রাজ্য সফরে আসার আগে ক্রীড়া ক্ষেত্রে বাঙালি বিদ্বেষ নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তার অভিযোগ, জাতীয় ফুটবল দল নির্বাচনে বাঙালি বিদ্বেষী মনোভাব দেখা গিয়েছে। তার অভিযোগ, ভারতীয় দলে বাঙালিদের প্রায় দেখাই যায় না, আর দেশে বাংলায় কথা বললেই হেনস্থা করা হচ্ছে। তিনি আরো বলেছেন, প্রিমিয়ার লিগে এতদিন 5 জন বাঙালি ফুটবলার খেলতে পারত। ক্রীড়া দফতর উদ্যোগ নেওয়ার পর সেই সংখ্যা হয় 6, তবে এই সংখ্যা 8 বা 9 করা উচিত বলে মনে করেন তিনি। তার আরো অভিযোগ, কেন্দ্রীয় সরকার তো বটেই, কর্তারাও এই বঞ্চনার সঙ্গে জড়িত।
আমাদের মূল যেটা সমস্যা, যেটা নিয়ে আমরা দীর্ঘদিন অনেক বিশেষজ্ঞরা বলছেন, আমরা আমাদের সরকারের তরফ থেকেও বলছি, আমি ক্রীড়ামন্ত্রী হিসেবেও বলছি যে আমাদের সব জায়গায় বাংলার খেলোয়াড়কে, আমাদের প্রিমিয়ার লিগ হোক, সব জায়গাতেই আমাদের বাংলার খেলোয়াড়ের আধিক্য বেশি আনতে হবে। আপনারা জানেন, গত বছর পর্যন্ত প্রিমিয়ার লিগে মাত্র 5 জন বাংলার ছেলে খেলতে পারত। এবার আমরা দপ্তর থেকে বলার পর, আমি নিজে ব্যক্তিগতভাবে উদ্যোগ নেওয়ার পর সেই সংখ্যাটা 6-এ দাঁড়িয়েছে।